হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা বানাবো এই পাঁচটা আঙুলের জন্য নখ। তো সেই জন্য আমাদের এইরকম পাঁচটা কাগজ নিতে হবে। তোমরা চাইলে বড়ও নিতে পারো, আবার ছোটও নিতে পারো। তোমাদের আঙুল যদি বড় হয় তাহলে বড় নিবা, যদি ছোট হয় তোমরা ছোট নিবা। তো আমরা প্রথমে একটি PAPER নিব। এই PAPER হচ্ছে এইভাবে আমরা ভাঁজ দিব, ঠিক এইভাবে একদম সমানভাবে ভাঁজ দিব। ওকে, সুন্দর করে ভাঁজ দিতে হবে। এখন ভাঁজ দেওয়ার পর আমরা এটা বাঁকিয়ে নিব। এইবার এই পাশেও ভাঁজ করে নিব। দাঁড়াও, এখন এটা আমরা ছিঁড়ে নিব। হ্যাঁ, ছিঁড়ে ফেলেছি। এইবার এটা আমরা খুলবো। দেখতে চার কোণা হতে হবে। তারপরে এরকম করে নিয়ে আমরা আরও একটা ভাঁজ দিব এইভাবে। আমরা এটা আবারও ভাঁজ দিব। ভাঁজ দিয়ে আর এই রকম আকার হবে। তারপরে আমরা এই ভাঁজগুলো খুলবো। এইবার আমরা এটাকে এইভাবে ভাঁজ দিব। তারপরে একবার এরকম করে দিব, আরেকবার এইরকম করে। এরকম করে দেওয়ার পর এই যে এইটা হলো এর ভিতরে ঢুকিয়ে দিব, সুন্দরভাবে ঢুকিয়ে দিব, সুন্দরভাবে ঢুকিয়ে দিব। সুন্দরভাবে ঢুকিয়ে দেওয়ার পর এটা দেখতে এইরকম হবে। তারপরে এটা যদি আমরা আঙুলের মধ্যে পরি দেখতে এইরকম হবে। সরি গাইস, একটু ভুল হয়েছে। এটাকে একটু সুন্দরভাবে নিতে হবে, এইভাবে নিতে হবে, ঠিক আছে। তারপরে এটাকে এর ভিতরে ঢুকিয়ে দিতে হবে সুন্দরভাবে। এইবার দেখো, এটা দেখতে এই রকম হয়েছে। এইবার আমরা এখানে পরে নিলাম। এখন আমরা এই পাঁচটা আঙুলের বানিয়ে নিব তাড়াতাড়ি। এবার অফ করো। এভাবেই আমরা পাঁচটা আঙুলের নখ বানিয়ে নিতে পারি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি গাইস, আবারও ফিরবো কোনো নতুন ভিডিও নিয়ে।